কান্দি মহকুমা প্রশাসনের উদ্যোগে কান্দিতে পালিত হল প্রজাতন্ত্র দিবস। পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক উৎকর্ষ সিং। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, পৌরপিতা জয়দেব ঘটক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477999963। কান্দিতে একাধিক কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল ৭৫তম প্রজাতন্ত্র দিবস। শুক্রবার সকালে কান্দি মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মোহনবাগান মাঠে প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন করেন কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং। পতাকা উত্তোলনের পাশাপাশি গানফায়ার ও কুচকাওয়াজে অংশগ্রহণ করে পুলিশ থেকে বিভিন্ন স্কুল, কলেজ ও সংস্থার সদস্যরা।
সবাই জন 75th Republic Day celebrate করেছেন। আমি বলবো খুব আমার প্রজাতন্ত্রের কনস্টিটিউশন লাগু হয়ে 75 ইয়ার্স হয়ে গেছে। এ খুবই গর্বিত আমি ভারতীয় নাগরিক, আমি খুবই গর্বিত। আপনি সবাই জন ভারতীয় নাগরিক, এটা খুব, it is a very proud moment for all of us to be celebrating the 75th Republic Day, and আশা করছি কি we as citizens of India.
এদিন কান্দি মহকুমা প্রশাসনের পাশাপাশি কান্দি পৌরসভাতে উদযাপিত হল প্রজাতন্ত্র দিবস। পতাকা উত্তোলনের পাশাপাশি নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, পৌরপিতা জয়দেব ঘটক সহ এলাকার বিশিষ্টজনেরা।
এই murshidabad জেলা বহুত ইতিহাসের সাক্ষী। 34 বছরের শাসনে এই বাংলায় পিছিয়ে পড়া জেলার তালিকায় murshidabad এর নাম ছিল। বাংলায় 2011 সালে 11টা জেলা পিছিয়ে পড়ার তালিকায় ছিল। অর্থাৎ আমরা একটা কেন্দ্র সরকারের টাকা পেতাম, ব্যাকওয়ার্ড রিজন গ্র্যান্ট ফান্ড, তার মধ্যে 11টা জেলা ছিল 34 বছরের শাসনে। সৌভাগ্যের সাথে মুখ্যমন্ত্রীর 12 বছর শাসনে আজকে ভারতবর্ষের সরকার যখন গোটা ভারতবর্ষে 112টা জেলাকে পিছিয়ে পড়া জেলা হিসাবে ঘোষণা করে এবং অ্যাসপিরেশনাল প্রোগ্রাম নেয়, ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ডেভেলপমেন্ট প্রোগ্রাম নেয়, সেখানে পশ্চিমবঙ্গের একটিও জেলা নাই। তাই গর্বের সাথে বলতে পারি, 12 বছরের মুখ্যমন্ত্রীর শাসনে এই murshidabad জেলা পিছিয়ে পড়া জেলা থেকে এগিয়ে যাওয়ার জেলার জায়গায় পৌঁছে গেছে। 31 তারিখ তিনি আসছেন, আমাদের শ্রদ্ধেয়া murshidabad এর মানুষের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাই।